আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি কিছুদিন আগে ভয়েস দিছিলাম আগামীকাল যে আমি নতুন একটা সফটওয়্যার আপনাদেরকে ফ্রিতে দিব, সেটা হচ্ছে VIP reporter. তো আমি সফটওয়্যারটা অলরেডি বানিয়ে রাখছি আপনাদের ডাইরেক্ট। তো আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত হচ্ছে ভিডিওটা দেখবেন, তাহলে এটা দিয়ে কাজ করতে পারবেন, চালাতে পারবেন। তো এখানে আমার দুইটা অ্যাপস রাখা আছে দেখেন। তো এখানে দুইটা অ্যাপস, প্রথমত আপনারা 20 এমবির উপরে যেটা আছে VIP reporter, এই 20 এমবিটা ইনস্টল দিবেন। আমি সম্পূর্ণ প্রসেস ভিডিওর মাধ্যমে আজকে দেখিয়ে দিব। অনেকে হচ্ছে ইনস্টল লগ ইন করতে পারেন না, আমাকে বারবার মেসেজ করেন, ডিস্টার্ব করেন, তো সেটার জন্যই। তো এটা ডান দিয়ে দেবো, এখান থেকে স্কিপ করব। আমি এখন সার্ভার থেকে একটা নাম্বার নিব। তো আমি প্রথমে উপরের নাম্বারটা নিয়ে দেখি। তো নেওয়ার পর এখন আমি লগ ইন দেবো, ঠিক আছে। অনেক সুন্দর রিপোর্ট কাজ করে এটা দিয়ে। আর এটা দিয়ে হচ্ছে আপনারা এক ঘন্টার ভিতরে হচ্ছে এক ঘন্টা মুরগি পিটাতে পারবেন এটা দিয়ে, জাস্ট 1 আওয়ার্স, এক ঘন্টা, ঠিক আছে। আর এটাতে রিপোর্ট আসলে এই নাম্বারটা ব্যান, নিচের নাম্বারটা নিতে হবে আমাদের। তো দেখেন লগ ইন দিয়ে দিছি, কোড এসে পড়ছে 7556, 7556। তো সম্পূর্ণ প্রসেস আমি সব দেখিয়ে দিব আজকে। তো নতুন একটা অ্যাপস, অবশ্যই আপনারা বারবার চান বা একটা রিপোর্টার অ্যাপস দেন, তো সেই জন্য হচ্ছে আমি দিলাম। এখন হচ্ছে আমাদের সেই নিচের যে 61 MB যেটা আছে VIP reporter, তো এটা আমরা ইনস্টল করব। তো দুইটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করেন না। অনেকেই আপনারা ইনস্টল করা সিস্টেম প্রসেসিং দেওয়া হচ্ছে আপনারা অনেকে জানেন না, সেটা মূলত দেখানোর জন্যই পুরো ভিডিওটা করা। তো এখন আমাদের ওটার কাজ শেষ। এখন এই অ্যাপসটা যদি আমরা আলাদা বের করে নিই, এখানে দেখেন এখন এটার ভিতরে প্রবেশ করতেছি, এটার ভয়েস ক্লাবটাও চলে আসবে, জাস্ট এগুলো স্কিপ করে দিলেই চলে আসবে, ঠিক আছে। তো ভয়েস ক্লাবও চলে আসছে। আর হচ্ছে এটা দিয়ে কিভাবে আপনারা রিপোর্ট করবেন সেই প্রসেসটা হচ্ছে আমি দেখিয়ে দিব। জাস্ট আমি একটা বোর্ডে যাচ্ছি শুধু আপনাদের দেখানোর জন্য। ওকে, আপনারা যে কোনো ফোনে এটা চালাইতে পারবেন, কোনো ক্র্যাশ করবে না, বের করে দিবে না, ঠিক আছে? যাদের ডিভাইস ব্যান তারাও হচ্ছে আপনারা imo চালাতে পারবেন এটা। তো ধরেন এখানে 10 নম্বর আইডি, যখন যে আইডিতে রিপোর্ট করবেন সেই আইডির উপরে ক্লিক করে এখানে রিপোর্টে যাবেন, এখানে উপরেরটাই রিপোর্ট করবেন সবসময়। তারপর এখানে আপনার একটা যে কোনো একটা লেখা বা ভাইরাস যে কোনো জিনিস এখানে কপি করে ছাড়বেন, ছাড়ার পর এখানে ওকে দিবেন। এরকম জাস্ট আপনারা 3টা কি 4টা রিপোর্ট করবেন, বেশি করার দরকার নেই। 3-4টা করলেই, 4টা রিপোর্ট করলেই আইডিটা ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে? যদি আইডিটা এখানে বোর্ডে নেগেটিভ কথাবার্তা বলে তাহলে আইডিটা ব্যান হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি। তো এই অ্যাপসটা আপনাদের একদম ফ্রিতে টেলিগ্রাম গ্রুপে, এই আকর্ষণীয় অ্যাপসটা আপনার টেলিগ্রাম গ্রুপে পাবেন, ঠিক আছে? নতুন ধরনের একটা অ্যাপস, এটার জন্য ভিডিও ডিসক্রিপশন থেকে হচ্ছে আপনারা আমার এই টেলিগ্রাম বোর্ডে জয়েন হবেন। দেখিয়ে দিই যে Siam tech Bangla, এই গ্রুপে জয়েন হবেন। এখানে অসংখ্য অ্যাপস আপনাদের জন্য দেওয়া আছে, সেগুলো আপনারা উপভোগ করতে পারেন। যাই হোক, ভিডিওটা লং করলাম না, সবাই অবশ্যই লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।